আপনি যেভাবে ওকে ফোর্স সহ যেভাবে একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন হ্যালো আসসালামু আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই জামার শিবিরের রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করে নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনারা যে ছবিটা দেখে আমাকে বিভিন্ন লোক

আর আমি এসি হিসাবে আমার কাছে দেখবেন একটা বল্টু বলি আমরা একটা বল্টু আছে আমি কোটালিপাড়া থানার ওসি ওইদিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা যেয়ে বা সেই ঝামেলাকে সামাল দিতে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গা দ্রুত হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় কেমনে যাবো তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় হিসেবে ডিউটিতে যান না ওসির আন্দারে যারা সাবঅর্ডিনেট থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোনো থানায় প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু ওসি কখনো আর একটা থানায় যায় ডিউটি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তাহলে আপনি একটা বড় ভাবের লোক

লিটন আমি স্বপন দুই থেকে হাজার লোক ছিল ছিল এবং তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা স্টারওয়ালা ছবি একটা স্টার যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ তা আপনি মিলাই দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংকেতে আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে দেখেন আপনি একজন জনপ্রতান্ত্রিক বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজকের থেকে টিকতে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোনো জিনিসে দেখা পায়নি ইনশাআল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাজের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আজ না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইন্দিরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু এই যে শুনেন অথি সাহেব আপনি কীরিসের কথা বলবেন না অথি সাহেব অথি সাহেব আপনি কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরুজাবানি প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা মেনে করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো এই রাজাগারে এই রাজাগরকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাগারের পক্ষে যতই কথা বলেন না কেন সভাই কার না কেন অতিশায় দেখেন আপনাকে ভদ্র বছর এখনো বলছি আমি আমার কোন লোক যদি আরেস্ট হয় আজকে রাতে দেখেন অতিশায়ের আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি অ্যারেঞ্জ করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতিশাহ অতিশায় আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতিশায় সবার কিন্তু ফ্যামিলি আছে